বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা দেখতেছেন coffee. This is coffee lungo, Italian coffee. আমাদের বাংলাদেশে সালমান এফ রহমান, তার নাম আমি বলবো সাল্লা ফটকা কারবারি আওলিগার। তিনি অর্থ উপদেষ্টা ছিলেন। তিনি অনেক বেশি টাকা চুরি করে ফেলেছেন বাংলাদেশের তহবিল থেকে। 36,000 কোটি টাকা তিনি লোপাট করেছেন। সেই টাকা এখন আদায় করতে হবে তাদের সবার, আওয়ামী লীগার যারা, তাদের সবার কাছ থেকে। কারণ সাল্লাহ ফটকা কারবারি নিজে সেই টাকা ভোগ করেন নাই, সেই টাকা ভোগ করেছে আওয়ামী লীগার সবাইকে নিয়ে। তাই সেই টাকা উদ্ধার করতে হবে আওয়ামী লীগার সবার কাছ থেকে। যদি সেই টাকা তাদের কাছ থেকে উদ্ধার না করা হয়, তাহলে বাংলাদেশের জনগণকে সেই টাকার দায়ভার নিতে হবে। সেই টাকা পরিশোধের দায়ভার বাংলাদেশের জনগণের নিতে হবে। কিন্তু কি জন্য বাংলাদেশের জনগণ সেই টাকার দায়ভার নেবে? সেই টাকা তো চুরি করেছে সাল্লা ফটকা কারবারি শাইনপুকুরি দোহার থানার। এই সাল্লা ফটকা কারবারি আমার নানার কাছে যেত ইলেকশনের সময় ভোট চাইতে। আমার নানা যেহেতু নারিশা গ্রামের অন্যতম প্রধান একজন গণ্যমান্য ব্যক্তি ছিলেন, এই সাল্লা ফটকারি তখন যেত ভোট চাইতে। আমার নানার নাম আরশেদ আলী মিয়া, এখন তিনি মরহুম। তো যাই হোক, চুল দাড়ি রাখা এই লোক তো আর হাসিনার কথা ছাড়া, হাসিনার ছেলের কথা ছাড়া এ সমস্ত টাকা পয়সা চুরি করেন নাই। এখন তারা এই টাকা সবাই ভোগ করেছেন। এই টাকা তাদের সবাইকে পরিশোধ করতে হবে। বাংলাদেশের আওয়ামী লীগার যারা আছে তাদের সবার জন্য এই টাকা বন্টন করেছে সাল্লা ফটকা কারবারি। যেহেতু ও বন্টন করেছে, তাই এই টাকা এখন আওয়ামী লীগার সবাইকে দিতে হবে। প্রতিটা গ্রামে আওয়ামী লীগার যারা আছে তাদের নাম কালেকশন করুন। প্রতিটা ইউনিয়ন, প্রতিটা থানায়, প্রতিটা জেলায় যত আওয়ামী লীগার আছে তাদের নাম কালেকশন করুন এবং তাদের সহায় সম্পত্তি বিক্রি করে এই টাকা আদায় করুন। যেহেতু সাল্লা ফটকা কারবারি এই টাকা একা ভোগ করে নাই, এই টাকা পাঠিয়েছেন জয়ের কাছে, এই টাকা পাঠিয়েছেন তার ছেলে শাওনের কাছে, এই টাকা পাঠিয়েছেন অন্যান্য উপদেষ্টাদের কাছে, এই টাকা পাঠিয়েছেন অন্যান্য মন্ত্রী, অন্যান্য এমপি, এমনকি ব্যারিস্টার সুমনও এই টাকা ভোগ করেছে। তাই ব্যারিস্টার সুমনের কাছ থেকেও এই টাকা আদায় করতে হবে। যদি ব্যারিস্টার সুমনের কাছ থেকে এই টাকা না আদায় করা হয় তাহলে তো হবে না, যেহেতু তিনিও আওয়ামী লীগার, তিনিও হাসিনার এমপি, এই অর্থ উপদেষ্টার একজন সহযোগী। হয়তো তিনিও অর্থ উপদেষ্টাকে উপদেশ দিয়েছেন যে আমার টাকা লাগবে, টাকা দিন। তখন সাল্লা ফটকা কারবারি ব্যাংক থেকে টাকা উঠায় নিয়ে দিয়ে দিছে। তাই বলবো এই সমস্ত টাকা যারা নিয়ে নিছে ওদের কাছ থেকে আদায় করলে হবে না, এই টাকা আওয়ামী লীগের যত আছে বাংলাদেশের সবার কাছ থেকে আদায় করতে হবে। আর এমন একটা সিস্টেম করতে হবে যে শুধুমাত্র পার্লামেন্টে গেলেই টাকা পয়সা যা ইচ্ছে তা উঠায় নিবে, সেটা পারবে না। এর জন্য 3 মাস পর পর একটা হিসাব জনসমুখে বিভিন্ন মাধ্যমে, নিউজ পেপারে, টেলিভিশনে এগুলি প্রকাশ করতে হবে। তাদের তথ্য সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কার্যকলাপ, তারা অর্থ সংক্রান্ত কী কী লেনদেন করেছেন, কী কী অনুমোদন দিয়েছেন, কত টাকা ব্যাংক থেকে তুলেছেন, একজন এমপি, একজন সংসদ সদস্য, একজন মন্ত্রী, সবাই কে কত টাকা খরচ করেছেন তা 3 মাস পর পর ইনফরমেশন প্রকাশ করতে হবে। বিভিন্ন পত্রিকাগুলিতে একটা নিয়ন্ত্রণ থাকবে। তার ফলে তারা যা ইচ্ছা তাইভাবে এইভাবে ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংকগুলিকে ফতুর করতে পারবে না। ব্যাংকগুলিকে তারা এমনভাবে ফতুর করেছে যে ব্যবসায়ীরা এলসি খোলার জন্য গেলে, মাল আমদানি করার জন্য এলসি খুলতে হয়। এলসি খোলার জন্য গেলে তারা বলতো ডলার নাই। ডলার থাকবে কোথা থেকে? তারা তো ঋণ দিয়ে আগেই টাকা সব শেষ করে ফেলাইছে, ডলার কিনবো কই থেকে, তাই না? হ্যাঁ, তো এইভাবেই সাল্লা ফটকা কারবারি নিজেরা নিজেদের স্বার্থটাই বড় করে দেখছে, নিজেদের দলের স্বার্থকে বড় করে দেখছে, দেশের জনগণের স্বার্থকে বাদ দিয়ে। এখন আমি কফি খাই। তো এভাবে আর চলতে দেওয়া যায় না বন্ধুরা, তাই কি করতে হবে? অবশ্যই এদের কন্ট্রোল করতে হবে। এরা জনগণের সেবার নামে এরা দেশের টাকা লুটপাট করছে, এদেরকে আর এভাবে চলতে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আমার কফি খাওয়া শেষ। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।